সিপিএম প্রার্থীকে অর্থ সাহায্য বিজেপি নেতার। সায়ন ব্যানার্জিকে নির্বাচনী অর্থ সাহায্য প্রদান করলেন বিজেপি নেতা। আমরাই প্রথম খবরে দেখিয়েছিলাম, ইলেকটোরাল বন্ডের টাকা না নিয়ে আর্থিক সংকটে এই মুহূর্তে সিপিআইএম, এমনটাই দাবি করেছে বাম নেতৃত্ব। তাই জনগণের কাছে অর্থ সাহায্য দাবি করা হয়েছিল বাম শিবিরের পক্ষ থেকে, সাড়াও মিলছিল মানুষের থেকে। তবে এবার চিত্রটা অনেকটাই ভিন্ন। সিপিআইএমকে অর্থ সাহায্য করলেন খোদ বিজেপি নেতা। তমলুক ব্লকের পূর্বন্তা গ্রামের বাসিন্দা নিমাই গুড়িয়া। বেশ কিছুদিন তিনি বিজেপি জেলা সম্পাদক পদে ছিলেন, তবে দলের থেকে তার দূরত্ব বেড়েছে সে কথা নিজের মুখেই স্বীকার করেছিলেন তিনি। তিনি বলেন, তার কাছে সাহায্য চাওয়া হয়েছিল, তাই তিনি ৫,০০০ টাকা কিউআর স্ক্যান করে দিয়েছেন। তিনি বিজেপির স্বচ্ছ ভাবমূর্তি দেখেই যোগদান করেছিলেন। তবে সাম্প্রতিককালে বেশ কিছু তৃণমূল তাতে যোগদান করাতে আর দলে সেইভাবে তিনি কাজ করতে পারছেন না, তাই জন্য তিনি দল থেকে নিজের দায়িত্ব বাড়িয়ে দিয়েছেন। ফাইনাল টেক, তাই তিনি দল থেকে নিজের দূরত্ব বাড়িয়ে দিয়েছেন। তবে এই অর্থ সাহায্য ঘিরে শুরু হয়েছে বিতর্ক। তৃণমূল কংগ্রেসের দাবি, তারা প্রথম থেকেই বলে আসছেন রাম বাম জোটের কথা, তাই প্রমাণিত হলো আরও একবার। অপরদিকে সিপিআইএম প্রার্থী সায়ন ব্যানার্জির দাবি, উনি ভুল বুঝে বিজেপিতে যোগদান করেছিলেন। ৫,০০০ টাকার পাশাপাশি ৫,০০০ ভোটের ব্যবস্থা উনি করে দেবেন বলে দাবি করেছেন Sayan Banerjee. Report, TV6 Bangla.
নিমাই গুড়িয়া, যিনি আপনাকে ৫,০০০ টাকা সাহায্য করেছেন বা অর্থ তুলে দিয়েছেন, এই বিষয়ে একটু
দেখুন, ভুল বুঝে বিজেপিতে গেছে। যিনি অর্থ সাহায্য করেছেন তিনি সেই সময়তে ভুল বুঝে বিজেপিতে গেছিলেন, কিন্তু তিনি এখন বুঝতে পারছেন যে পশ্চিমবাংলায় তৃণমূল আর বিজেপি মেলামেশা করে চলছে। দিল্লির বিজেপির নেতারা মাথায় হাত দিয়ে আছে বলেই মমতা ব্যানার্জি আর তার ভাইপো একদম আনন্দে আরামসে ঘুরে বেড়াচ্ছে। উনি আমাদেরকে আর্থিক সাহায্য করেছেন ৫,০০০ টাকা, ভোটের ব্যবস্থাও করে দেবেন।
সব মিলিয়ে ভোটে আপনাদের কতটা আশাবাদী এই মুহূর্তে মানুষের?
খুবই আশাবাদী, খুবই আশাবাদী যে এত মানুষ এগিয়ে আসছেন, হাত মেলাচ্ছেন, বলছেন দাদা আপনারা ভালো করে লড়াই করুন। তার কারণ কি? তার কারণ সিপিআইএম যখন সরকারে ছিল সেই সময়তে আমরা হলদিয়ায় শিল্প কলকারখানা তৈরি করেছিলাম, তাপবিদ্যুৎ কেন্দ্র করেছিলাম, র্যামকো বানিয়েছিলাম, কোলাঘাটে হলদিয়াতে একের পর এক শিল্প করেছিলাম। কিন্তু তৃণমূল তো সর্বনাশ করে দিল। আর তৃণমূলে থেকে যে বা যারা লুটলো তারাই গিয়ে বিজেপির নেতা হয়ে গেল। ৫ বছর আগে পূর্ব মেদিনীপুরে সবচাইতে বড় তৃণমূল নেতার নাম শুভেন্দু অধিকারী, ৫ বছর পরে বিজেপির সবচাইতে বড় নেতার নাম শুভেন্দু অধিকারী। লাভের লাভ কি হচ্ছে? জামা বদল হচ্ছে।
দেখায়নি আমাদের ছবি, একটু দেখালে ভালো হয়। কোনো চ্যানেলে
বাসুকে বেশি দেখাবে।
না না, মিডিয়া।
ঠিক আছে। মেলা সব নিয়ে নিল, তারপর রাজনীতি করতে এলো, কোনো লাভ হবে না ভাই। আর তৃণমূল আর বিজেপি ওই শুভেন্দু ওই কাজই করবে। তৃণমূলে শুভেন্দু লুটবে, বিজেপিতে গিয়ে ঘর। নতুন কলকারখানা শিল্প না হলে ভাই কিচ্ছু হবে না। হ্যাঁ, নমস্কার, একটু আশীর্বাদ করুন, দুহাত তুলে একবারে। ঠিক আছে, একদম। পাশে চাই, পাশে চাই। আমি এখানে ভোটে দাঁড়িয়েছি, আমি এখানে সিপিআইএম এর প্রার্থী, ভোটে দাঁড়িয়েছি, দেখেছেন? আচ্ছা বেশ, আচ্ছা বেশ, পাশে চাই। বন্ধুদেরকে বলতে হবে এবারে ভোটটা
ভাই তো
কেন কি পাশে থাকতে হবে বন্ধু, ইয়ং জেনারেশনকে সমর্থন করো, যাতে ইয়ং জেনারেশন কাজ করতে পারে দেশের জন্য। পাশে চাই, পাশে থাকো। তো দেখছো আর দেখছো, আমি লড়াই করবার ছেলে, পাশে থাকো, লড়ে লড়ে এখানে এসেছি। এই যে ইব্রাহিমদা রয়েছে, এমএলএ ছিল এখানে,
হ্যাঁ, 4599।
নিয়মিত এসএসসি পরীক্ষা চালুর দাবিতে কংগ্রেস 25শে মে তমলুক লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনকে সামনে রেখে তমলুক লোকসভা বামফ্রন্ট সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জি আপনাদের কাছে আশীর্বাদ চাইতে এসেছেন, আপনাদের সঙ্গে যোগাযোগ করছেন।
থাকতে হবে মা, আজ থেকে
আপনাদের কাছে বামফ্রন্টের পক্ষ থেকে আমরা আবেদন রাখছি, আমাদের যে বেহাল অবস্থা, এই রাস্তার পুনর্নির্মাণের দাবিতে কমরেড সায়ন ব্যানার্জিকে আপনারা আশীর্বাদ জবাব দাও।
ইয়ং জেনারেশন
পশ্চিমবঙ্গের মূল চোরেরা এখনো বাইরে কেন? বিজেপি জবাব দাও। জবাব চাইতে কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তা তড়ি তারা চিনে ভোট দিন, ভোট দিন বাঁচতে, ভোট দিন বাঁচতে।
ব্যানার্জি আপনাদের সমর্থন চাই। কম বয়সী যুবক ছেলে, দেশের জন্য কাজ করতে চাই, সমাজের জন্য কাজ করতে চাই। এই তৃণমূল বিজেপি, বিজেপি তৃণমূল অনেক তো হলো, শুভেন্দু তৃণমূলেও খেলো, বিজেপিতেও খেলো, এবার একটু সুযোগ দিন, কাজ করে। নমস্কার মা, পাশে থাকতে হবে, পাশে চাই।
কোন দিকে? না,
না, ওটা জীবন না, জীবন শেষ করার ব্যাপার।
ওই করে জীবন।
আরে লাল করে লাল করে লাল লাগাই তো জড়ি মরবো।
বিড়িও খাচ্ছেন, আবার কাশি বিড়ি আর কাশি একসাথে হচ্ছে।
চলো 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 চলো, সাইকেল নিয়ে যাবি কেন?
ইনকলাব।
বামফ্রন্টের সিপিআইএম প্রার্থী হাইকোর্টের আইনজীবী সায়ন ব্যানার্জি, রাস্তায় পুলিশ ভোটটা দেবেন।
নমস্কার, আপনাদেরকে পাশে চাই। আমি সিপিআইএম প্রার্থী সায়ন ব্যানার্জি। নমস্কার।
এইখানে আছে সিপিআইএম এর প্রার্থী সায়ন ব্যানার্জি।
নমস্কার, সিপিআইএম প্রার্থী সায়ন ব্যানার্জি, আপনাদেরকে পাশে চাই। কম বয়সী ইয়ং জেনারেশনের ছেলে আমি, আপনাদেরকে পাশে নতুনদেরকে সুযোগ দিন, কম বয়সী নতুন ছেলেদেরকে সুযোগ দিন।
ও একমাত্র।
রাজনীতিতে কাজ মা, পাশে থাকতে হবে, কাছে আসবেন না। নমস্কার দাদা, পাশে চাই আপনাদের। কাছ থেকে ফেরান, লাল ফেরান। পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস নাকে বাধা কেন? এই ধুলোটা যাচ্ছে। চাই আপনাদেরকে, আমি সিপিআইএম প্রার্থী সায়ন ব্যানার্জি। সিপিআইএম কে ফেরাতে হবে, ফেরাতে হবে সিপিআইএম।
দেখায়নি আমাদের টিভি, একটু দেখালে ভালো হয় আর কি।
বাসুকে বেশি দেখাবে
না না,
ঠিক আছে, ঠিক আছে।
ইয়ং জেনারেশনকে সামনে
মেলা নিয়ে নিল, তারপর রাজনীতি করতে গেল, কোনো লাভ হবে না। আর তৃণমূল আর বিজেপি ওই শুভেন্দু ওই কাজই করবে। তৃণমূলে শুভেন্দু লুটবে, বিজেপিতে গিয়ে করবে। নতুন কলকারখানা শিল্প না হলে ভাই কিচ্ছু হবে না।
প্রার্থী আমার জেতাতে হবে।
নমস্কার,
আশীর্বাদ করুন, দুয়ার তুলে একবারে।
ঠিক আছে,
একদম।
পাশে চাই, পাশে চাই। আমি এখানে ভোটে দাঁড়িয়েছি, আমি এখানে সিপিআইএম এর প্রার্থী, ভোটে দাঁড়িয়েছি, দেখেছেন? আচ্ছা বেশ, আচ্ছা বেশ, পাশে চাই। বন্ধুদেরকে বলতে পারি এখানে ভোটটা
করে।
ভাই তো চেনো কি, পাশে থাকতে হবে বন্ধু। ইয়ং জেনারেশনকে সমর্থন করো, যাতে ইয়ং জেনারেশন কাজ করতে পারে দেশের জন্য। পাশে চাই, পাশে থাকো।
তো দেখছো আর দেখছো,
আমি লড়াই করবার ছেলে, পাশে থাকো। লড়ে লড়ে এখানে এসে ইব্রাহিমদা রয়েছে, এমএলএ ছিল এখানে।
হ্যাঁ, 4599।
নিয়মিত এসএসসি পরীক্ষা চালুর দাবিতে কংগ্রেস 25শে মে তমলুক লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনকে সামনে রেখে তমলুক লোকসভা বামফ্রন্ট সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জি আপনাদের কাছে আশীর্বাদ চাইতে এসেছেন, আপনাদের সঙ্গে যোগাযোগ করছেন।
থাকতে হবে মা, আজ থেকে
আপনাদের কাছে বামফ্রন্টের পক্ষ থেকে আমরা আবেদন রাখছি, আমাদের যে বেহাল অবস্থা, এই রাস্তার পুনর্নির্মাণের দাবিতে কমরেড সায়ন ব্যানার্জিকে আপনার আশীর্বাদ জবাব দাও।
ইয়ং জেনারেশন।
পশ্চিমবঙ্গের মূল চোরেরা এখনো বাইরে কেন? বিজেপি জবাব দাও। জবাব চাইতে কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তা তড়ি তারা চিনে ভোট দিন, ভোট দিন বাঁচতে, ভোট দিন বাঁচতে।
ব্যানার্জি, আপনাকে সমর্থন চাই। কম বয়সী যুবক ছেলে, দেশের জন্য কাজ করতে চাই, সমাজের জন্য কাজ করতে চাই। এই তৃণমূল বিজেপি, বিজেপি তৃণমূল অনেক তো হলো, শুভেন্দু তৃণমূলেও খেলো, বিজেপিতেও খেলো, এবার একটু সুযোগ দিন, কাজ করো। নমস্কার মা, হ্যাঁ থাকতে হবে, পাশে চাই আপনাদের। চলুন চলুন, কোন দিকে? না
না, ওটা জীবন না, জীবন শেষ করার ব্যাপার।
এই করে জীবন
লাল লাল করে লাল লাগাই তো জড়ি মরবো।
বিড়ি, বিড়িও খাচ্ছেন, বিড়িও খাচ্ছেন, আবার কাশছেন, বিড়ি আর কাশি একসাথে হচ্ছে।
বৃন্দাবন যেতে হবে।
চলো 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 চলো, যাবি কেন?
ইনকিলাব জিন্দাবাদ।